ছায়াবাজি, সুকুমার_রায়। আজগুবি নয়, আজগুবি নয়, সত্যিকারের কথা। ছায়ার সাথে কুস্তি করে গাত্র হলো ব্যথা। ছায়া ধরার ব্যবসা করি, তাও জানো না বুঝি? রোদের ছায়া, চাঁদের ছায়া হরেক রকম বুঝি। শিশির ভেজা সদ্য ছায়া সকালবেলায় তাজা, গ্রীষ্মকালে শুকনো ছায়া ভীষণ রোদে ভাজা। চিলগুলো যায় দুপুরবেলায় আকাশ পথে ঘুরে, ফাঁদ ফেলে তার ছায়ার উপর খাঁচায় রাখি পুরে। কাকের ছায়া, বকের ছায়া দেখছি কত ঘেটে, হালকা মেঘের পানসে ছায়া তাও দেখেছি চেটে। কেউ জানে না এসব কথা, কেউ বোঝে না কিছু, কেউ ঘোরে না আমার মতো ছায়ার পিছু পিছু। তোমরা ভাবো গাছের ছায়া অমনি লুটাই ভুঁয়ে, অমনি শুধু ঘুমায় বুঝি শান্ত মতন শুয়ে। আসল ব্যাপার জানবে যদি আমার কথা শোনো, বলছি যা তা সত্যি কথা, সন্দেহ নাই কোনো। কেউ যবে তার রয় না কাছে, দেখতে নাহি পায়, গাছের ছায়া ছটফটিয়ে এদিক ওদিক চায়। সেই সময়েই গুড়গুড়িয়ে পেছন হতে এসে ধামায় চেপে ধপাস করে ধরবে তারে ঠেসে। পাতলা ছায়া, ফোকলা ছায়া, ছায়া গভীর কালো, গাছের চেয়ে গাছের ছায়া সব রকমই ভালো।
বাপরে বলে পালাই ব্যামো ছায়ার ওষুধ খেলে। নিমের ছায়া, ঝিঙের ছায়া, তিক্ত ছায়ার পাক, যেই খাবে ভাই অঘোর ঘুমে ডাকবে তাহার নাক। চাঁদের আলোয় পেঁপের ছায়া ধরতে যদি পারো, শুকলে পরে সর্দি কাশি থাকবে না আর কারো। আমড়া গাছের নোংরা ছায়া কামড়ে যদি খাও, ল্যাংড়া লোকের ঠ্যাং গজাবে সন্দেহ নাই তাই। আষাঢ় মাসের বাদলা দিনে বাঁচতে যদি চাও, তেঁতুল তলার তপ্ত ছায়া হপ্তাখানেক খাও। মোয়া গাছের মিষ্টি ছায়া ফ্লটিং দিয়ে শুয়ে, ধুয়ে মুছে সাবধানেতে রাখছি ঘরে পুষে। পাক্কা নতুন টাটকা ওষুধ এক্কেবারে দিশি, দাম করেছি সস্তা বড় চোদ্দ আনা শিশি।